এই মুহূর্তে দর্শক আমরা দাঁড়িয়ে আছি কাঠালিয়া মাদ্রাসা। হ্যাঁ, কাঠালিয়া মাদ্রাসা দেখানোর চেষ্টা করব আজকে কি হচ্ছে কাঠালিয়া মাদ্রাসায় এবং কি হবে, সব কিছু থাকছে আপনাদের সঙ্গে আছে আয়ান এবং চোখ রাখুন এম টিভি গ্লোবালে।
আমরা দেখছি যে বারবার যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা উগ্রপন্থীদের হাতে আক্রান্ত হচ্ছে, কোথাও বা খুন হয়ে যাচ্ছে। বিষয়টাকে কোন চোখে দেখছেন?
আমরা জমিয়তুল হিন্দের কর্মী, স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক। বর্তমান উদ্ভূত পরিস্থিতি উদ্ভূত পরিস্থিতি বিভিন্ন সময়ের বিভিন্ন প্রেক্ষাপটে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের যে অত্যাচার হচ্ছে, এটা জঘন্যতম অপরাধ। আমরা আশাবাদী এই নির্দেশনা পাওয়ার পর কর্মীরা সচেতন হবে, মানুষ সচেতন করবে, নাগরিক সমাজ সাধারণ মানুষ সচেতন হয়ে গেলে এই দাঙ্গা হাঙ্গামা থাকবে না। আর সাধারণ নাগরিক যদি সচেতন না হয়, কেউ কিছু কানে মন্ত্র দিল, সেই মন্ত্রে আপনার এফেক্টেড হয়ে অন্য আক্রমণ করা এই সঠিক না। যারা করছে তারাও বেঠিক করছে, যারা পরে কানে কান মন্ত্র দিচ্ছে এটাও ঠিক নয়। আমরা সবাই যদি সচেতন হয় তাহলে এই জিনিস থাকবে।
বলছি, সর্বপ্রথমে আজকের সম্মেলন সম্পর্কে আপনারা একটু পরিষ্কার হন। জমিয়ত উলামায়ে হিন্দ ভারতবর্ষের একমাত্র স্বাধীনতা সংগ্রামী অরাজনৈতিক সামাজিক সেবামূলক সংগঠন, ঠিক আছে? জমিয়তের নিয়ে অনেক রকম ধারণা, সেটাকে ক্লিয়ার হন। জমিয়ত উলামায়ে হিন্দ সংগঠন হলো ভারতবর্ষের একমাত্র স্বাধীনতা সংগ্রামী অরাজনৈতিক সামাজিক সেবামূলক সংগঠন। এই সংগঠনের মূলত কাজ মানব সেবা করা। হ্যাঁ, এর কাজ হলো হিংসাকে দমন করা, ছেলে মেয়েকে উচ্চশিক্ষার শিক্ষিত করা, অসহায় মানুষকে সাহায্য করা, ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া, মানব সেবার কাজের যে সে দরকার সেগুলো করে। বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা bhangar কাঠালিয়া মদিনাতুল মাদ্রাসা উলুম, এই দক্ষিণ চব্বিশ আমাদের হেড অফিস। এই হেড অফিসের মধ্যে দিয়ে আমরা যে দুজন সাথীকে পেয়েছি, প্রবীণ মানুষ, আমাদের তরুণ তুর্কিদের হার মানিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা আজ পর্যন্ত আয়লা, লায়লা, বুলবুলি, আমফান, তুফান, প্রাকৃতিক প্রত্যেকটা দুর্যোগে সমস্ত ইয়াং ব্যাটালিয়নকে হার মানিয়ে সমস্ত স্পটে পৌঁছে গেছে। কখনো তিরপল, কখনো খাবার, কখনো অসহায় মানুষের ঘর, কখনো কন্যা দেয়, কখনো অসুস্থ মানুষ চিকিৎসা করতে পারছে না, কখনো মানুষ মিথ্যা কেসে ফেসে গেছে, তার উকিল নেই। আমরা হুজুরদের সহযোগিতা সেই পর্যন্ত আইনি পরিষেবা দিয়েও তাদের বাঁচানোর চেষ্টা করেছি। সেই অর্থে সেবামূলক কাজের জন্য এগিয়ে গেছি। আলহামদুলিল্লাহ, দক্ষিণ চব্বিশ পরগনা ব্লকে প্রায় প্রত্যেকটা ব্লকে আমাদের জমিয়ত উলামাদের সংগঠনের কাজকর্ম চলছে। আগামী দিনে দুই নভেম্বর বা আটই নয় নভেম্বর কলকাতায় একটা বড় মহা ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে, যেখানে মক্কা মদিনার ইমাম সাহেব থাকবেন, সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি আপনারা জানেন হযরত মৌলানা আসজাদ মাদানী সাহেব বরকাতুত এবং আরও অন্যান্য ওলেমা কেরাম সবাই থাকবেন। আমরা আশা করি বাংলা সহ গোটা ভারতবর্ষের যে পজিশন একটা শ্রেণীর মানুষেরা ক্যান্সার কী রোগ, তার থেকে ভয়ঙ্করী রোগ হলো ধর্মীয় হিংসা বা অন্যান্য হিংসা, সেই হিংসাকে দমন করে হিন্দু মুসলমান দলিত আদিবাসী সকলার মিলন তিথি গড়ার জন্য সেই ভূমিকা জমিয়ত উলামায়ে হিন্দ নেবে এবং সকলের কাছে সেই আশাবাদীতে সেই হিংসা দমন করে আমাদের ভারতবর্ষের সংবিধান যেমন সকলকে সমান অধিকার দিয়েছে, সেই সমান অধিকার সংবিধান যেমন কোরআনের মতো পবিত্র, সেই পবিত্র স্থান বজায় রাখার জন্য জমিয়তের প্রত্যেকটা কর্মীর আহ্বান, গোটা ভারতবাসী, গোটা বাংলাবাসী, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সেই সমাবেশে অংশগ্রহণ।
और ये जो देखा गया कि आपने अपने वक्तव्य में बोला कि ठीक जैसे दो हज़ार छब्बीस में चुनाव आएगा, उसके ठीक पहले आप अक्टूबर नवंबर में तो बहुत बड़े प्रोग्राम करेंगे, लाखों लाखों का जब कलकत्ता में करने जा रहे हैं।
कहाँ?
तो
उसका चुनाव से कोई ताल्लुक़ नहीं, वो सिर्फ हमारा मजहबी है। वह इमाम साहब हरम शरीफ के आएंगे, वो प्रोग्राम होगा, उसका चुनाव से कोई ताल्लुक़ नहीं। जमीयत उलमा हिंद सियासी जमात नहीं है, इसका चुनाव से कोई राब्ता नहीं होता। ये हमेशा से है, हमेशा रहेगी इंशाअल्लाह। चुनाव तो आते जाते रहते हैं।
ठीक है, धन्यवाद।
शुक्रिया बहुत।
नहीं, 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 नहीं।
मुसरी।